চোখের সামনে অনেক ভাইকে দেখেছি, সাথে শিবিরের ক্যালেন্ডার, ডায়েরি, কিশোর কণ্ঠ বা হচ্ছে অন্য কোনো ম্যাগাজিন, যে ম্যাগাজিনগুলো তাদের কাছে মনে হতো যে এটা শিবিরের বা শিবিরপন্থী, এগুলো দেখলেই গ্রেফতার করা হতো। বার্ষিক ম্যাগাজিন কোথাও নিয়ে যাওয়ার অপরাধে গ্রেফতার করা হয়েছে, এরকম অসংখ্য ঘটনা আমাদের ছাত্র শিবিরের ইতিহাসে গত দশ পনেরো বছরে ঘটে, পনেরো পনেরো বছরে ঘটেছে। আজকে টিএসসিতে আমরা প্রকাশনা উৎসব করছি। একটা কথা মানে স্পষ্ট বলতে চাই, ছাত্র শিবিরকে থামিয়ে দেওয়ার জন্য ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তার পূর্বেও যত শক্তি চেষ্টা করুক না কেন, নাইনটিন সেভেন্টি সেভেন থেকে আজকে দুই হাজার পঁচিশ শেষ হচ্ছে, এখন পর্যন্ত একটা বছরও আমাদের বার্ষিক প্রকাশনা একবারের জন্য বন্ধ হয় নাই এবং বন্ধ হবেও না ইনশাল্লাহ। ছাত্র শিবির প্রত্যেক বছর তার নিজস্ব ধারায় যত রকমের প্রকাশনা, ম্যাগাজিন, অন্যান্য বুকলেট, বই, ক্যালেন্ডার, ডায়েরি এবং অন্যান্য বইপত্র যা যা বের করার কথা, যত কঠিন পথে আসুক না কেন আমাদেরকে গ্রেফতার করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে। যে সময়টাতে আমাদের সবচেয়ে কঠিন সময় গেছে, যে কাউকে পেলে ক্রস ফায়ার করা হতো, ক্রস ফায়ার দেওয়া হতো, তখনও আমাদের কোনো প্রকাশনার কাজ, কোনো ধরনের কাজ বন্ধ হয় না। আজকে এখানে এসে ঠেকেছি আমরা টিএসসিতে এসে, আজকে টিএসসিতে যে প্রকাশনা উৎসব সবাই আসছেন, সবাইকে মিডিয়া সহ সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আমাদের এমন হতো যে ছোট্ট একটা রুমে, কোথাও হল রুমে একাকী কিছুজন মিলে আমরা সেই উৎসব সেরে ফেলতে হতো, যেখানে কেউ জানবে না। আমরা হয়তো পরে ছবি আপলোড দিতাম, কারণ এটা যদি জানা হতো যেখানে প্রকাশনা উৎসব চলছে সেগুলো আপলোড হবে বা এখানে অনুষ্ঠান হবে, এখানে অভিযান চালানো হতো, গ্রেপ্তার করা হতো। আমরা আলহামদুলিল্লাহ একটা বড় পথ পাড়ি দিয়ে আসছি। ডাকসু, জাকসু, রাকসু, চাকসু চারটা বিজয়ের মধ্য দিয়ে চারটাতে আমাদের ছাত্র শিবিরের প্রতি কী ফিডব্যাক আমরা পেয়েছি, শিক্ষার্থীদের ফিডব্যাক আমরা দেখতে পেয়েছি। এখন আমাদের কমিটমেন্ট হলো শিক্ষার্থীরা আমাদের প্রতি যে আস্থা এবং বিশ্বাস দেখিয়েছে, আমাদের সামগ্রিক কাজের মধ্য দিয়ে সে আস্থার প্রতিদান, সে আস্থার প্রতিফলন আমরা ঘটাবো ইনশাল্লাহ। কিন্তু গত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি, আমরা যে পাশেই যাই না কেন, যেদিকেই করি না কেন, যে কাজেই করি না কেন, কারো না কারো কলিজায় লাগে, কারো না কারো আশাহত হয়, কষ্ট পায়, তারা সমালোচনা করতে চায়। তারা শুধু সমালোচনা না, এত নগ্নভাবে সমালোচনা করে তাদের কাছে মনে হয় ছাত্র শিবির যাই করবে তারাই তার বিরোধিতা করা উচিত। আমরা ক্যাম্পাসে ডাকসুতে, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর পক্ষ থেকে এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে নানা উদ্যোগ যখনই নিই না কেন, গত দুই মাসে এটা ঘটেছে, ডাকসুর পক্ষ থেকে কাজ করতে গিয়ে আমরা দেখেছি এটা।